৫ম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, শুভ সকাল। গণিত ক্লাসে তোমাদের স্বাগত। আজ আমরা গণিত ক্লাসের তোমাদের সময় ১২ অধ্যায়ের সময়ের উপর আরেকটি ক্লাস করব। এর আগে আমরা দুটি ক্লাস করেছি, সময়ের উপর ক্যালেন্ডার সম্পর্কে জেনেছি এবং সময়ের বিভিন্ন ধরন নিয়ে আলোচনা করেছি। আজকে ১৩৮ পৃষ্ঠার সময়ে রূপান্তর নিয়ে আমরা আলোচনা করব। তোমরা বই খাতা নিয়ে তৈরি হয়ে নাও। আজকে বই খাতা কলম রাখতেই হবে, কিছু রাফ কাজ করতে হবে তোমাদের, তোমরা খাতা কলম নিয়ে নাও। এবার আজকে দেখি তোমাদের পাঠ্য বইয়ের উদাহরণের, দেখো ১২.৩-এ আছে সময়ের রূপান্তর। সময়ের রূপান্তর, আমরা সময় নিয়েই এই চ্যাপ্টারে অধ্যায় আলোচনা করছি। ক্যালেন্ডার থেকে শুরু করে অধিবর্ষ, শতাব্দী, দশক, যুগ, এগুলো আমরা শিখেছি। আজকে আমরা দেখব সময়ের ক্ষুদ্রতম একক বা ছোট ছোট একক যা ছিল আমরা ঘড়ির কাঁটায় যা হিসাব করে থাকি সময়টাকে, যেমন সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, তারপর আসে দিনের পর আসে মাস, মাসের পর আসে বছর। এই যে আমরা হিসাবটা করি ঘড়ির কাঁটা থেকে শুরু করে আমরা ক্যালেন্ডারে চলে যাই, বছর, মাস, বছর, সেই রূপান্তরগুলো কিভাবে আমরা সেকেন্ড থেকে মিনিট, ঘন্টা, দিন, মাসে যেতে পারি, আজকে সেই দিকটা আমরা শিখে নিব। তাহলে উদাহরণে যেতে বলেছি তোমাদের, দেখো ১২.৩-এর উদাহরণ ১ বলেছে সেকেন্ডে রূপান্তর করি। সেকেন্ড আমরা জানি ঘড়ির কাঁটাতে আমরা সেকেন্ড হিসাব করতে পারি, সেই সেকেন্ডে আমরা পরিণত করব ১ ঘন্টাকে। বলছে ১ ঘন্টাকে সেকেন্ডে পরিণত করা। তারপর ২ নম্বরে বলেছে একদিনকে সেকেন্ডে পরিণত করা। তারপর ৩ নম্বরে বলেছে ৩০ দিনকে সেকেন্ডে পরিণত করা। এখন সেকেন্ডটা কি, আমাদের সেকেন্ডের হিসাবটা আমাদের জানতে হবে। আমরা জানি ৬০ সেকেন্ডে ১ মিনিট, ৬০ মিনিটে ১ ঘন্টা, এই দুটো আমরা সবাই জানি। আবার জানি, আরো জানি ২৪ ঘন্টায় একদিন, তারপর আরো জানি ৩০ দিনে ১ মাস। আচ্ছা, যাই হোক, এবার আমরা দেখি কিভাবে রূপান্তর করতে হবে। রূপান্তর মানে রূপ, চেহারার পরিবর্তন, যেমন সেকেন্ড থেকে মিনিট, মিনিট থেকে ঘন্টা, এভাবে আমরা কিভাবে আনতে পারি। দেখো ১ নম্বর সমাধানে তোমাদের করে দেওয়া আছে ১ ঘন্টা সমান আমরা জানি ৬০ মিনিট। এখন তারপরের লাইনে লেখা আছে ১ নম্বর সমাধানের, দেখো ৬০ গুণ ৬০ সেকেন্ড। এখানে কেন ৬০ গুণ ৬০ বললাম, কারণ ১ ঘন্টায় ৬০ মিনিট। এখন মিনিটকে আবার বানাবো সেকেন্ড, কারণ আমার প্রশ্নে বলেছে সেকেন্ডে পরিণত করতে হবে, রূপান্তরিত করতে হবে। আবার তাই আমরা ৬০ দিয়ে ৬০ সেকেন্ডে 1 মিনিট। তাই আমরা 60 মিনিটকে আবার 60 দিয়ে গুণ করেছি, সেকেন্ড হয়ে গেছে। এখন এই দুটোর আপনি তুমি গুণ করে খাতাতে গুণ করে দেখো 3600 সেকেন্ড চলে আসে। আমরা এখন এইভাবে এই হিসাবটা থেকে আমরা মুখস্থ করে নিতে পারি যে এক ঘন্টায় 3600 সেকেন্ড, এটা আমরা মুখস্থের ভিতরে রেখে দেবো। এখন যেভাবে আমরা মুখস্থ করেছি এ পর্যন্ত, যে মুখস্থ করে জানি যে 60 মিনিটে এক ঘন্টা, 24 ঘন্টায় একদিন, এখন এখানেও আমরা এক ঘন্টায় 3600 সেকেন্ড এটা মুখস্থ করে রাখতে পারবো। এবার 2 নম্বরে আসি। দেখো একদিন সমান লিখছি 24 ঘন্টা, তাহলে আমার এই একদিনকে কি করতে হবে, আমার সেকেন্ডে পরিণত করতে হবে। তাহলে ঘন্টা, প্রথমে দিনকে তৈরি করা হলো ঘন্টাতে, ঘন্টার পরে আসতে হবে মিনিটে। তাহলে মিনিট আমরা এখান থেকে এবং মিনিট থেকে সেকেন্ডে আমরা 1 নম্বর থেকে পেয়ে গেলাম 36, এক ঘন্টায় হয় 3600 সেকেন্ড। তাহলে আমরা 24 ঘন্টা একদিনে পেয়েছি 24 ঘন্টা, তাহলে 24কে আমরা 3600 সেকেন্ড দ্বারা গুণ করে দিলে সরাসরি পেয়ে যেতে পারি। আর যদি তুমি ভেঙে ভেঙে করতে চাও, হ্যাঁ করতে পারবে। 24 ঘন্টাকে প্রথমে 60 দিয়ে গুণ করো, তাহলে কি হবে, মিনিট হবে। তারপর আবার সেটাকে তুমি আবার 60 দিয়ে গুণ করো, তখন সেকেন্ড হয়ে যাবে। কিন্তু রেজাল্ট কিন্তু এটাই হবে যে 86,400 সেকেন্ড। এবার যাই 3 নম্বরে, 30 দিন আছে, তাহলে এই দিনকে কি করতে হবে, সেকেন্ডেই কিন্তু যেতে হবে। তাহলে দিনকে আগে আমরা ঘন্টাতে রূপান্তরিত করি, অথবা 2 নম্বর থেকে সরাসরি চলে আসতে পারি যে আমরা একদিনে পেয়েছি 86,400 সেকেন্ড, তাহলে 30 দিনকে আমরা 86,400 সেকেন্ড দ্বারা গুণ করে দিলেই আমরা রাপে গুণ করে দেখব কত হয়। দেখো এখানে রেজাল্টটা দেওয়া আছে। আর যদি তুমি চাও দিনকে আগে ঘন্টা বানাবে, ঘন্টাকে সেকেন্ড মিনিট বানাবে, মিনিটকে সেকেন্ড বানাবে, সেটা হতে পারে, সে নিয়মেও তুমি করতে পারো। তাহলে আমরা এটা দেখে নিলাম। এরপরে আরেকটা রূপান্তর দেখব। এবার বলছে উদাহরণ 2, নিচের সময়কে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করি। কি হলো তাহলে, মাস, দিন এবং ঘন্টায়। এই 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 কথাটাকে মনে রাখতে হবে যে আমাকে কিসে রূপান্তর করতে বলেছে। যা নিচে যা দেওয়া আছে সেটাকে মাস, প্রথম মাস, দিন এবং ঘন্টা, তিনটা জিনিসে রূপান্তর করতে বলেছে। এবং একটা শর্ত দেওয়া আছে যে এক মাস সমান 30 দিন ধরতে হবে। কেন দেওয়া হলো? এক মাস সমান 30 দিন? আমাদের ক্যালেন্ডারে আমরা দেখেছি কোনো কোনো মাস 31 দিনে হয়, কোনো আবার একটি মাস 28 এবং 29 দিনেও হয়। কিন্তু আমার এখানে এই শর্তের উপর নির্ভর করে অঙ্কটা করতে হবে যে এক মাস সমান 30 দিন। আচ্ছা চলো যাই এবার সমাধানটা দেখি। 1 নম্বর সমাধান হলো 1000 ঘন্টা। তাহলে ঘন্টাকে আমরা প্রথমে কি করব, দিন। দিন করতে হলে কত ঘন্টায় একদিন? 24 ঘন্টায়। তোমরা খাতা কলম নিয়ে নাও, তোমরা খাতা কলম নিয়ে নাও, খাতা কলমে তুমি ভাগ করে দেখবে 1000কে কত দিয়ে ভাগ করা হয়েছে? 24 দ্বারা। 24 দ্বারা ভাগ করলে হয়ে যায় 41 দিন এবং 16 ঘন্টা। এই 16 ঘন্টা কোথায় থাকবে? অবশিষ্ট যা থাকবে, কারণ তোমার 1000 ঘন্টা থেকে যা অবশিষ্ট থাকবে সেটা ঘন্টা হিসেবে থেকে যাবে, আর ভাগফলটা দিন হিসাবে থেকে গেল। এবার আমার 16 ঘন্টা থাকবে, আর 16 ঘন্টাকে আমরা তেমন কিছু করবো না, কারণ যদি 24 ঘন্টা বা 24 ঘন্টার বেশি হতো তাহলে আবার আমরা নিয়ে নিতাম, ভাগে চলে যেত। কিন্তু এখানে 16 ঘন্টা আছে, 16 ঘন্টায় থাকবে। 24 বা 24-এর বেশি হলে আমরা সেখানে একটা হিসাব করতাম। এখন 41 দিনকে আমরা দেখব কি, দিনকে আমরা 30 দিন হয়ে গেলে এক মাস ধরে নিব, তাহলে আছে আমার 41 দিন। অবশ্যই আমার মাস আসবে, একটি মাস আসবে 30 দিন। এটাকে আমরা কি দ্বারা ভাগ করব? 30 দ্বারা ভাগ করব। কেন? কারণ আমাদের বলা আছে এক মাস সমান 30 দিন। 30 দিয়ে ভাগ করলে একবার যাবে, তোমরা ভাগ করে দেখো খাতাতে, এবং অবশিষ্ট থাকবে 11 দিন। তাহলে হয়ে গেল, আমার মাস বের হয়ে গেছে এক মাস, দিন বের হয়ে গেছে 11 দিন এবং ঘন্টা বের হয়ে গেছে 16 ঘন্টা। তাহলে আমার অঙ্ক শেষ। এবার দেখো আমরা লিখতে পারি, তাহলে 1000 ঘন্টায় এক মাস 11 দিন 16 ঘন্টা হবে। এবার 2 নম্বরটা দেখে ফেলি। ঠিক একইভাবে এটা আছে 8000 ঘন্টা। তাহলে ঘন্টাকে প্রথমে আমরা 24 দিয়ে ভাগ করে দিন করে দিব, তুমি রাফে করে ফেলো। 333 দিন হলো এবং 8 ঘন্টা রয়ে গেল। এবার সেই একইভাবে 30 দিয়ে ভাগ করে দিব দিনকে, কত মাস হবে, তাহলে আমরা 333কে 30 দ্বারা ভাগ করছি এবং তুমি রাফে করে দেখবে পাশাপাশি 11 মাস 3 দিন। অতএব 8000 ঘন্টায় 11 মাস 3 দিন 8 সেকেন্ড 11 মাস 3 দিন 8 ঘন্টা হচ্ছে। তাহলে এবার আমরা আরেকটি সমাধানে চলে যাই। দেখো বলছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। আচ্ছা, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ধরি এক মাস সমান 30 দিন। নিচের প্রশ্নটা আছে কি, 5 মাসকে ঘন্টায় রূপান্তর করতে হবে। হ্যাঁ, আমরা শিখে আসলাম, এবার দেখি এটাকে আমরা পারি কিনা। সমাধান দেওয়া আছে কি, এক মাস সমান 30 দিন। আমার তাহলে 5 মাস সমান কত দিন হবে? 150 দিন, 5 দ্বারা গুণ করে দাও। তারপর বলছে এই দিনকে কি করতে হবে, ঘন্টায় রূপান্তর করতে হবে। তাহলে আমরা জানি একদিনে 24 ঘন্টা, তাহলে 24 দ্বারা আমরা এই 150কে গুণ করে দিব। আমরা জানি একদিন সমান 24 ঘন্টা, অতএব 150 দিন সমান 150 গুণ 24 সমান 3600 ঘন্টা। অর্থাৎ 5 মাস কে ঘন্টায় রূপান্তরিত করলে কত ঘন্টা আসবে? 3600 ঘন্টা। এবার আরেকটি দেখি, আমরা যা এখানে কত বলেছে, 1 লক্ষ মিনিটকে মাস, দিন, ঘন্টা এবং মিনিটে প্রকাশ করি।
এবার আমরা দেখে নেই 4 নম্বরে বলছে 1 লক্ষ মিনিটকে মাস, দিন, ঘন্টা এবং মিনিটে প্রকাশ করো। ঠিক একইভাবে দেখো আমরা প্রথমে 1 লক্ষ মিনিটকে কি করব, মিনিটকে আনবো ঘন্টাতে। তাহলে কত দিয়ে ভাগ করতে হবে? 60 মিনিটে 1 ঘন্টা, আমরা 60 দ্বারা ভাগ করে দিই। তুমি রাপে করে নিবে। দেখো ভাগ করে আমাদের আসবে 1666 ঘন্টা এবং অবশিষ্ট থাকবে 4 মিনিট, তাহলে ওখানে 4 মিনিট থেকে যাবে। এরপর ঘন্টাকে আমরা কি করব, দিনে পরিণত করব। আমরা জানি 24 ঘন্টায় একদিন। এখন তাহলে 24 দ্বারা ভাগ করব কাকে, 1666কে। ভাগ করে দিয়ে আমরা পেয়ে গেলাম 69 দিন এবং 10 ঘন্টা। এখন আরেকটা কি বাকি আছে, মাসে নিয়ে আসতে হবে। হ্যাঁ, আমাদের দেখা যাচ্ছে 69 দিন, আমরা 30 দিনে এক মাস বলি, তাহলে এখানে আমরা মাস পেয়ে যাব। ভাগ করে দিয়ে দেখি, 30 দিয়ে ভাগ করব, এক মাস সমান 30 দিন, অতএব 69 দিন সমান 69 ভাগ 30 সমান 2 মাস 9 দিন। তাহলে আমরা পেয়ে গেছি মাস পর্যন্তই আমাদের শেষ। অতএব 1 লক্ষ মিনিটে 2 মাস 9 দিন 10 ঘন্টা এবং 40 মিনিট হবে, 40 মিনিট হবে। হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকে বাড়ির কাজ নিয়ে নাও। আমি এই উদাহরণে যে দুটি সমাধান করে দেখালাম, এখানে আরো কয়েকটি উদাহরণ তোমাদের প্রশ্ন রয়ে গেছে, সমস্যা রয়ে গেছে। তোমরা এই আমার ক্লাসটা ফলো করে বারবার ভিডিওটা দেখে এই 1 2 3 এবং 4 নম্বর সমাধানটা করে ফেলতে পারবে। আশা করি তোমরা বুঝেছ এবং বাসার কাজটা করে ফেলবে। তাহলে আজকে তোমাদের এই পর্যন্তই। এই ক্লাসের জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে। আবার দেখা হবে এই সময় নিয়ে পরবর্তী ক্লাসটাতে।